মথা লোক বিজেপির হয়ে প্রার্থী দিয়েছেন মুথানি বরক বিজেপি নিয়ে প্রার্থী রোজা মোথার লোক বিজেপির হয়ে প্রার্থী দিয়েছে মথা যিনি সবসময় আওয়াজ করতেন তিপ্রাসা থানসা লাস্ট ফাইট নো কম্প্রোমাইজ তিনি নি থানসানে আমাদের ট্রাইবেলদের তিপ্রাসাদের থানসা হওয়ার জন্য কিন্তু যাকে প্রার্থী করেছে কোনোদিন একটা ককবরক শব্দ তার মুখে উচ্চারিত হয় না কক বরকালের কথা বলবেন পার্লামেন্টে গিয়ে কোনদিন পড়েন না তিপ্রসাদের কথা বলবেন লোকসভায় গুদক কোনদিন চাই মেয়া চাকরি কোনোদিন চাইয়া আপ্রাইন কোনোদিন সাইয়া এরা ত্রিপ্রসাদে কথা বলবে চিনি বলেন আপনি করক সেনাই লোকসভাদ র কথা বলার জন্য শুদ্ধ লক্ষ মানুষের এই ত্রিপ্ররাজ্য থেকে একটা লোক না ত্রিপ্রামথা না বিজেপি খুঁজে পায় রে ওই ছত্তিশগড় থেকে ভাড়া করে উড়িয়ে ত্রিপুরাজ্যের এই পূর্ব ত্রিপ্র প্রার্থী করেছে আমরা তাদেরকে সমর্থন করবো সংসানাই আমরা বলবো আমাদের প্রার্থে রাজেন্দ্র রিয়াং তিন ঘরের সরকার থাকাকালীন অবস্থায় কোন রকমের কলঙ্কে কলঙ্কিত হয়নি দায়িত্ব পালন ত্রিপুরাজ্যের মানুষের উন্নয়নের জন্য সে প্রার্থী সিং বুরিয়া ও সত্রিশগনি খাই ফাইনে বরি কেহানো বুড় নাই ত্রিপুরা সেনি কলক মঙ্গিয়া ত্রিপ্রা সেনি তিপ্রসনী ক ক ক ক না ক ক ক ক কক সামুক সামুঙ্ক বসে তো না তিপ্রাসারা সুদ্ধ লক্ষ লোকসভা করিনি প্রার্থী বাই বংী রাগ দিন ফারাক করক সাই চিনি এলাকা নি উন্নয়ন কর রাজেন্দ্র থাইন আমরা সকলে চোখ কান খুলা রেখে আমাদের প্রত্যেকটি বুথে আমরা দাঁতে দাঁত চিপে আমরা লড়াই করব। এবং আমাদের এই কেন্দ্রের প্রার্থী রাজেন্দ্র জিতে আমরা আমরা দিল্লিতে লোকসভায় পাঠাবো এই প্রতিজ্ঞা আমরা নিয়ে যাব অন্যদিকে বিজেপির বন্ধুরা হইতে ভাবতে পারেন লোক সংখ্যা কম মিছিল মিটিং এ লোক কম দলে দলে বিজেপির দলে বিজেপির পতাকায় সামিল হচ্ছে দেশের বিধানসভা নির্বাচনে কি রেজাল্ট হয়েছে আমাদের উনচল্লিশ মনু বিধানসভা কেন্দ্রে প্রতিদিন যোগদান সভা যখন হলো যখন বেরোলো পাঁচশো সাতচল্লিশটা ভোট কম পেয়েছি আমরা যদি যুগ দেওয়ার দেওয়ার সংখ্যা যদি বিচার করে এই উনচল্লিশ মনু বিধানসভার যে নির্বাচক মন্ডলীর সংখ্যা তার থেকে দ্বিগুণ হওয়ার কথা কিন্তু পাঁচশো সাতচল্লিশটা কম পেয়েছে মুথার বন্ধুরা যারা আমাদের কথা শুনছেন মুথার বন্ধুরা ও তলে তলে বলছেন আমরা ইন্ডিয়া জুতের প্রার্থীকে আমরা বুধ দেব আমরা বলছি ওরারা বলছে মুথার বন্ধুরা বলছে যে বিজেপি কে আমরা পছন্দ করি না দেখেই আমরা মুথাতে গেছি এই মুথা আবারও যদি পদ্ম ফুলে দিতে হয় আমরা দেব না অন্যদিকে পাতাল কুইন্যা দল তলে তলে আমাদের সঙ্গে হাত মিলাচ্ছে পাতাল কুইন্যা তোমই দিয়াবো দরকার নাই পদ্মদ কেশব ভাই ঠনলাই লড়াই খলাই লাগে মাখারা তো সি জগত সমস্ত জগত সমস্ত মুইদক গেলে মিটিংয়ে গেলে লোক আমাদের কথা শুনতে চায় এই দোজ বছরের মোদের বিরুদ্ধে মানুষ জনমত তৈরি হয়েছে এই ত্রিপুরায় দুইটি আসন আমরা জেতা হবো লোকসভায় আমরা পাঠাবো আমরা দিল্লিতে ইন্ডিয়া ব্লক নেতৃত্বে আমরা সরকার তৈরি করবো এই প্রত্যাশা রেখে আগামী ছাব্বিশ তারিখ আমরা দাঁতের দাঁত চেপে আমরা লড়াই করব এবং যেতাবো এই প্রত্যাশা রেখে সকলকে নমস্কার জেনে আমার ছোট্ট আলোচনায় সেট করছি ইনক্লাব ধন্যবাদ